এবার টোটালে 14টা মোরগ হয়েছিল, অনেক বড় বড়, সবাইকে দিয়েছি এবং যে যে বাসায় আসছে সবাইকেই জবাই করে খাওয়াইছি। আমার মা আর বাবা আসছে আজকে। দুইটা মোরগ একসঙ্গে রান্না করব, বড় বড় মোরগ, এবং আরও দুইটা রান্না করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন একসঙ্গে দুইটা মোরগ রান্না করব, বড় বড় মোরগ। মাশাআল্লাহ, নিজেদের পালা ছাদে একটা আনন্দই আলাদা। নিজেরা পেলে সেইটা রান্না করে খাওয়া, সে কিনে খাওয়ার একটা মজা আলাদা আর পোষার মজা আলাদা। বাসায় থেকে মুরগি পুষে যে খাবো এটা তো কল্পনাও করিনি। আলহামদুলিল্লাহ অনেকটুকুই 3 কেজির বেশি গোস্ত হয়েছে, 4 কেজির প্রায়, অনেক গোস্ত। এটা আমি যেভাবে দেশি মোরগ রান্না করি, মাখিয়েও রান্না করা যায়, আবার এইভাবে রসুন, পেঁয়াজ, আদা, জিরা তেলে দিয়েও রান্না করা যায়। আসলে নিজে পেলে খাওয়ার যে একটা আলাদা স্বাদ, সেটা কিনে খাওয়ার মধ্যে খুঁজে পাওয়া যায় না। তাই সুযোগ থাকলে আপনারাও পালতে পারেন। আসলে পালা এইটা আপনার একটা, সবাই আসলে পালতে পারে না, হ্যাঁ, পালতে পারে না, আর ইচ্ছা, আর সবাই শৌখিন না। শৌখিন যারা তারাই আসলে এসব পাখি মুরগি পালে। এর পিছনে কিন্তু অনেক সময় দিতে হয়, এটা অনেক অসুস্থ হয়, সব কিছু মিলায়ে মাশাআল্লাহ। তারপরেও আলহামদুলিল্লাহ যে এবার 14টা মোরগ আমাদের হয়েছিল ছাদের বাসায়। আর এখন আর 14টার মধ্যে এখন আর দুইটা আছে, একটা রেখে দেবো, আর একটাও জবাই করে খেয়ে ফেলবো। ছোট ছোট বাচ্চা আছে, ওগুলো আবার বড় হইলে ওইটাও জবাই করে খেয়ে ফেলবো। এখানে আমি ডাউল তেলে দিয়ে নিয়েছি, আরও রান্না করেছি অনেক কিছু। ডাউল আর এই মাংসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, মাশাআল্লাহ, আমার গোস্তটা দুই চুলা, এক চুলায় অন্য চুলায় দিয়েছি, এই চুলায় আমি ডাউল তেলে দিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারা কিন্তু দেশি মোরগ রান্না করতে পারেন। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক দারুণ। একটু ঝোল ঝোল মানে অল্প রাখবো, গা মাখার থেকে একটু বেশি। এইভাবে রান্না করলে মজা লাগে। আর কিনা গোস্ত আসলে ভালো লাগে না, ফিট খাওয়ানো মুরগি সোনালির সব কিছু মিলায় আসলে আমার বাচ্চার জন্যই মুরগি পোষা, কবুতর পোষা, কিন্তু সে তো খায় না, গোস্ত একদমই পছন্দ করে না।